A few moments later.
Everyone, আসসালামু আলাইকুম। আমি সঞ্জনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আইবুড়ো ভাতের পার্ট টু ভিডিওটা নিয়ে চলে এলাম। তেল ঢালা অনুষ্ঠানের পর কিছু ভিডিও শ্যুট হচ্ছিল ডান্সের। এই অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে আবার মেহেন্দির অনুষ্ঠানটা শুরু হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। দেখতে দেখতে তারপরে মেহেন্দির অনুষ্ঠানটাও শুরু হয়ে গেল। ক্যামেরাম্যানরা তাদের কাজ চটপট শুরু করে দিয়েছিল। মেহেন্দির ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট আরম্ভ হয়ে গেছিলো। এখানে ভিডিও ফটোশ্যুট করা হয়ে যাওয়ার পর আবার বোনকে বসতে হবে আইবুড়ো থালে, তাই আমিও চটপট চলে গেলাম মেহেন্দি পরতে। আমি এক হাতে মেহেন্দি পরতে পারবো, আর একটা হাতে মেহেন্দি পরানোর জন্য আমি আমার একটা ফ্রেন্ডকে বলে রেখেছিলাম, তাই তার কাছে চলে গেলাম চটপট মেহেন্দি লাগাতে। তারপরে আমি মেহেন্দি লাগিয়ে চলে এলাম এখানে, কারণ এখানে আবার বোন বসবে আইবুড়ো থালে। ক্যামেরাম্যানরা বলল বোনকে ঠিকঠাকভাবে বসিয়ে দিতে, কারণ ওর কিছু ফটোশ্যুট হবে, তারপরে আইবুড়ো থালের অনুষ্ঠানটা শুরু হবে। তাই বোন ওকে ঠিকঠাকভাবে বসিয়ে দিল, আর এদিকে সবাই থাল সাজাতেও আরম্ভ করে দিল। তারপর চটপট থাল সাজানো হয়ে গেলে সবাই খাওয়াবে। অনেকজন দাঁড়িয়ে আছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সব অনুষ্ঠান শেষ করার পর। আর এই যে থাল সাজানো কমপ্লিট হয়ে গেছিলো, এবার সবাই একে একে থাল খাওয়াতে আরম্ভ করে দেবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর বোনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে। তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানাবে যে আমার বোনকে দেখতে কেমন লাগছিল। আমাকে তো খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। তারপরে আমি বাইরে চলে গেলাম তোমাদেরকে সবটা মানে ডেকোরেশনটা দেখানোর জন্য। আর এদিকে ছিল ফুচকার স্টল, আর এদিকে ছিল কফির স্টল। সবাই ফুচকা কফি খেতেই ব্যস্ত। আর চলো তোমাদেরকে ডেকোরেশনটা ঘুরে দেখাই। তারপরে চলে এলাম আমি বুনিকে খাওয়াতে, আর বুনির পছন্দ মতো বুনিকে খাইয়েও দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে নেবে। তো চলো, আল্লাহ হাফেজ।